কারিমে প্রথম শর্তই দিয়েছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত। ঈমান আনার পর আমলে সলেহ করা, তার মানে ঈমানের সাথে মাহে রমজানের যদি কেউ রোজা পালন করে, বিগত জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করবেন। তাহলে আমাদের ঈমান আছে কিনা এটা চিন্তার বিষয়। অথচ আজ অবধি আমরা ঈমানের চিন্তা করি না। আল্লাহর নাফরমানি করলেও মনে করি ঈমান আছে, আল্লাহর হুকুম মতো না পালন চললেও আমরা মনে করি ঈমান আছে, কোরআনের বিরোধিতা করলেও আমরা মনে করি ঈমান আছে, রসুলকে গালি দিলেও এর প্রতিবাদ না করলে মনে করি আমরা ঈমান আছে, ইসলাম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে মনে করি আমাদের ঈমান যায় নাই, বাপ দাদার আমল থেকে পেয়েছি, আমার ঈমান যায় না। অথচ আল্লাহ রসুলের সাহাবীদের জিন্দেগি দেখুন, আবু বকর, ওমর, উসমান, আলী সমস্ত সাহাবীরা এই চিন্তা করতেন, মাঝে মাঝে চিন্তা করতেন আমার ঈমানটা আছে কিনা। আবু বকর, হুজাইফা, হানজালা আল্লাহ রসুলের সামনে যে বলতেন, আবু বকরের মতন সাহাবী, হানজালার মতন সাহাবী, নাফাকা হানজালা ইয়া রাসূলুল্লাহ, হানজালা মুনাফিক হয়ে গিয়েছে। আবু বকর আল্লাহ রসুলের সামনে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর মুনাফিক হয়ে গিয়েছে, ঈমান নষ্ট হয়ে গিয়েছে। নবীজি বলতেন, কেন তোমার মনে এই চিন্তা আসতো কেন? আবু বকর বলতেন, সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে যখন কোরআনের কথা শুনি আমরা মনে হয় আমরা জান্নাতের মাঝে বিচরণ করছি, দুনিয়ার কথা আমাদের মনে থাকে না, কিন্তু আপনার সামনে থেকে যখন পরিবারের কাছে চলে যাই তখন আমরা দুনিয়ার দিকে ঝুঁকে যাই। এই যে আপনি বলেছেন একজন মানুষের দুইটা চরিত্র হলে মনে করতে হবে নিফাকি মুনাফিকি ঢুকেছে। আপনার সামনে থাকলে এক কথা হয়, আপনার সামনে থাকলে আল্লাহর কথা মনে হয়, জান্নাতের কথা মনে হয়, জাহান্নামের আযাবের কথা ভয় হয়, কিন্তু আপনাকে ছেড়ে যখন পরিবারের কাছে চলে যায় দুনিয়ার দিকে ঝুঁকে যায়। এই যে দুই চরিত্র, আমি আবু বকর ধ্বংস হয়ে গিয়েছি, আমি হানজালা ধ্বংস হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী বললেন, ও আবু বকর, ও আমার সাহাবীরা, তোমাদের যদি আমার সামনে থাকলে যদি যে অবস্থা হতো, বাইরে গেলেও যদি এই অবস্থা হতো, তাহলে ফেরেশতারা তোমার সাথে মুসাফা করতো। বলেন সুবহানাল্লাহ। এই যে ইমানের চিন্তা, ইমানের পেরেশানি আমার আপনার ভিতরে নাই। আবু বকর, ওমরের মতন সাহাবীরা সব সময় পেরেশানি থাকতো যে ঈমান আছে কিনা। ওমর তো আল্লাহর রসুল মৃত্যুর আগে যখন বলে গেলেন মদিনায় অমুক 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 মুনাফিক, ওমরের মতন সাহাবী আল্লাহ রসুলের হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর কাছে যে বলতেন, হুজাইফা বলো দেখি, নবীজি যে তোমার মুনাফিকের লিস্টটা দিয়ে গিয়েছে, আমি ওমরের নামটা ওই লিস্টের মাঝে আছে নাকি?
হুজাইফা বলতেন, আল্লাহর নবীজি বলেছেন এটা বলা যাবে না, প্রকাশ করা যাবে না, এটা নির্দেশ নেই। ওমর বলতেন, হুজাইফা বলো দেখি, আমি যদি মারা যাই তুমি আমার জানাজায় যাবা নাকি বলো? হুজাইফা বলতেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি অর্ধ জাহানের খলিফা, আপনার সম্পর্কে নবীজি বলেছেন আমার পরে যদি কোনো মানুষ নবী হওয়ার যোগ্যতা রাখে তাহলে ওমর নবী হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। আপনার মতন এত বড় মাপের মানুষ, আপনার নেকির পরিমাণ আসমানের তারকা সমান, আর আপনার মরণের পর আমি জানাজায় যাব না এমনটি হতে পারে না। ওমরের চিন্তা দেখুন, ঈমান নিয়ে কত পেরেশানি। হুজাইফার মুখ থেকে যখন এই কথাটা শুনতে পেলেন, ওমর বাচ্চা শিশুর মতন লাফ দিয়ে উঠে কেঁদে কেঁদে বলে না, ও হুজাইফা, আমি বুঝতে পেরেছি নবীজি যে লিস্টটা, মুনাফিকের লিস্টটা তোমার কাছে বলে গিয়েছে, আমি ওমরের নামটা এখানে নেই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মাহে রমজানে যদি মাগফিরাত এবং জান্নাত লাভ করতে চান, ইমানের সাথে সওয়াবের আশায় এই চিন্তা করতে হবে যে মাহে রমজান যদি আমাদেরকে সিয়াম সাধনায় আল্লাহ ফজিলত দান করুন, বরকত দান করুন, মাগফিরাত দান করুন, তাহলে আমাদের ঈমান থাকা লাগবে আগে। এরপরে সিয়াম সাধনা করার একটা উদ্দেশ্য হলো আল্লাহ যেন আমাকে সওয়াব দান করেন, এটা চিন্তা করতে হবে। এই জন্য মাগফিরাত জান্নাত লাভ করার মাস এইটা। আল্লাহ নবীজি বলেছেন, মান কামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি এই মাহে রমজানে রাতের কিয়ামুল লাইল করলো ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, তার বিগত জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মাসটা হলো মাগফিরাত এবং জান্নাত লাভের মাস। চার নম্বর হলো জাহান্নাম থেকে মুক্তির মাস। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে অগণিত গুনাহগার মুমিনকে জাহান্নামের জাহান্নাম থেকে মুক্তি দান করেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মাহে রমজানের ফজিলত হচ্ছে জান্নাতের দরজা বন্ধ করা হয়, জান্নাতের দরজা খোলা হয়, আর জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। আল্লাহর নবী বলেছেন, ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। রমজান মাস যখন আরম্ভ হয়ে যায়, ও আমার সাহাবীরা, জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং আবওয়াবা জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন, আর জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ শিকল করে তাকে বেঁধে ফেলা হয়।
জান্নাত এবং জাহান্নামের, জান্নাতের দরজা খোলা হয়, জাহান্নামের দরজা, জান্নাতের দরজা খোলা হয় আর জাহান্নামের দরজা বন্ধ করা হয়। এই মাস এমন একটি মাস, বরকতপূর্ণ মাস। এই মাসে যদি কোনো মানুষ একটা নফল ইবাদত করে, তাহলে অন্য মাসের একটা ফরজ ইবাদতের সওয়াব দান করা হয়। বলেন সুবহানাল্লাহ। মাহে রমজানের ফজিলত আল্লাহ তাআলা দান করবেন। এই মাসে ছোট্ট একটা নফল ইবাদত, নামাজ হোক, কোরআন তেলাওয়াত হোক, জিকির আজগার হোক, অন্য মাসের একটা ফরজের নেকি আল্লাহ তাআলা এই মাহে রমজানের মর্যাদার খাতিরে, কোরআনের খাতিরে দান করেন। বলেন সুবহানাল্লাহ।